প্রিয় দর্শক, রেমিটেন্স একটি দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রেমিটেন্স দেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। তাই আজকে জানতে পারবেন রেমিটেন্স কতটা জরুরি, বাংলাদেশে রেমিটেন্স বন্ধ হলে দেশে কি কি খারাপ প্রভাব পড়বে। প্রথমে জানা যাক রেমিটেন্স কি। রেমিটেন্স হচ্ছে প্রবাসীদের আয় করা অর্থ দেশে পাঠানোকে রেমিটেন্স বলে। বিশ্বের যে 6টি দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে, শীর্ষে রয়েছে ভারত। ভারতের রেমিটেন্স 100 বিলিয়ন মার্কিন ডলার। এরপর মেক্সিকো 60 বিলিয়ন মার্কিন ডলার, চীন 51 বিলিয়ন মার্কিন ডলার, মিশর 32 বিলিয়ন মার্কিন ডলার, পাকিস্তান 29 বিলিয়ন মার্কিন ডলার। রেমিটেন্স বিশ্ব ব্যাংক দ্বারা করা হয়েছে অর্থ উপার্জনের অংশ হিসেবে, যাতে করে প্রবাসীরা খুব সহজে নিজ দেশে পরিবারের সদস্যদের কাছে অর্থ পাঠাতে পারে। সমগ্র বিশ্বে রেমিটেন্স 2001 সালে 72 বিলিয়ন মার্কিন ডলার থেকে বৃদ্ধি পেয়ে 2011 সালের দিকে 483 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছে যায়। 2019 সালের দিকে রেমিটেন্স দ্বারা বিশ্বে 715 বিলিয়ন মার্কিন ডলার। 2023 সাল থেকে 2024 সাল অর্থ বছরে শেষের দিকে বাংলাদেশে রেমিটেন্স এসেছে 23.91 বিলিয়ন মার্কিন ডলার। যাই হোক, যদি কোনো সময় প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয়, তখন কী রকম প্রভাব পড়বে দেশে? বাংলাদেশের আনুমানিক 1 কোটি মানুষ বিদেশে কাজ করে, যা কিনা টেক্সটাইল শিল্পের পরে দেশের দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক আয়ের উৎস। রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রার চাহিদা মেটানোর পাশাপাশি রিজার্ভ বৃদ্ধিতে ভূমিকা রাখছে। এমনিতে দেশে গত কয়েক বছরে ডলারের সংকট দেখা দিচ্ছে। রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখে। বাংলাদেশের মোট রেমিটেন্সের 32.91% খাদ্য এবং অন্যান্য খাতে ব্যয় হয়। তাই দেশে রেমিটেন্স আসা বন্ধ হলে দেশের খাবারের অভাব দেখা দেবে, কারণ বাংলাদেশের অনেক খাবার বিদেশ থেকে আমদানি করতে হয়। এছাড়াও অন্যান্য জিনিসপত্র আমদানি করতে হয় এবং 18.84% টেকসই রেমিটেন্স ব্যবহার হয় এবং 17.39% রেমিটেন্স জমি কেনার কাজে ব্যবহার হয়। রেমিটেন্স কমে গেলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাবে। রিজার্ভ কমে যাওয়ার ফলে আমদানি কমে যাবে এবং ব্যবসা বাণিজ্যের অনেক ক্ষতি হবে। এছাড়াও চিকিৎসা, পড়াশোনা, ভ্রমণে অসুবিধা হবে। তাই দেশে অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে রেমিটেন্স। বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে যে দেশগুলো থেকে, যেমন সৌদি আরব, মার্কিন যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, Qatar, Oman, Bahrain, Kuwait, Libya, Iraq, Singapore, Malaysia এবং যুক্তরাজ্য। প্রিয় দর্শক, বাংলাদেশের অর্থনীতির জন্য রেমিটেন্স কতটা গুরুত্বপূর্ণ আশা করি তার একটা ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।